সেদিন থেকে তাদের মাথা নষ্ট। কিভাবে আসতে না দেওয়া যায়? আরে তারেক রহমান জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, তারেক রহমান বেগম খালেদা জিয়ার সন্তান, যে মা সতেরো বছর এই বিএনপিকে বুকে বুকে ধারণ করে এই বাংলার সাধারণ মানুষের সমস্যাকে বুকে ধারণ করে পড়ে রয়েছে, ওই তারেক রহমান দু একজন সৈনিক শহীদ হবে, ওই ভয়তে সে আসবে না। তোমরা যদি ভেবে দেখো ভুল হবে। তারিখ সারাদিন সারা জায়গায় পিঁপড়া ফালানোর মতো জায়গা থাকবে না। তারেক রহমান যেদিন বাংলাদেশ আসবে সেদিন বাংলাদেশের শ্রমিক দলে যথেষ্ট। এই একজন দুজন মেরে ভয় দেখিয়ে আমাদেরকে লাভ নেই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে এসছেন বাসন মেট্রো থানার সংগ্রামী সভাপতি জাহাজ জনাব শহীদুল ইসলাম শহীদ ভাই। শহীদ ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, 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 শ্রমিক দলের অ্যাকশন, শহীদ ভাইয়ের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কমিটি ঘোষিত হাদি ভাইয়ের উপর হামলার প্রতিবাদে গাজীপুর মহানগর শ্রমিক দল আয়োজিত আজকের প্রতিবাদ সভার সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মহানগর ও বাসন থানার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন। সংগ্রাম প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিন ধার্য করা হয়েছে। সেই ধার্য করা কেন্দ্র করে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার তাদের মাথা নষ্ট হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা যে হত্যার উদ্দেশ্যে তাকে গুলি বর্ষণ করেছে, আমি গাজীপুর মহানগর শ্রমিক দল ও বাসন থানার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই। সংগ্রামী ও সাথী বন্ধুগণ, বিএনপি শ্রমিক দল এমন একটি সংগঠন, আপনারা জানেন হামলা মামলাকে তারা ভয় পায় না। সাথী বন্ধুগণ, আরো বলে দিতে চাই, ওই ফ্যাসিস্ট তাবেদার আওয়ামী লীগ সরকারকে বলে দিতে চাই, আপনারা এখনো সময় আছে, সাবধান হয়ে যান। তার দৃষ্টি প্রশাসন ভাইদের বলে দিতে চাই, অবিলম্বে হাদি ভাইয়ের হত্যাকারীকে শুনেছি গ্রেপ্তার করেছেন, তাকে আওতার আইনে আইনা ফাঁসির আশাবাদী করছি আমরা সংগ্রামী সাথী বন্ধুগণ। পাশাপাশি আরো কোনো ভাইয়ের ওপর যদি হামলা করা হয় তাহলে মহানগর শ্রমিক দল তথা বাসনের শ্রমিক দল বসে থাকবে না।
আমরা নিজেদের হাতে আইন তুলে নিব। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আশা ব্যক্ত করে আজকের বক্তব্য সভা এখানে সমাপ্তি করছি। বাংলাদেশ জিন্দাবাদ, গাজীপুর মহানগর সমিতি জিন্দাবাদ, ফয়সাল আহমেদ সরকার জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।
এই গাজীপুর মহানগরে কোনো নেতা আছে রে? ওই সেই নেতা ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।